উরুস করতেছে, এই সমস্ত জালেমি মার্কা উরুস করে, উরুস ফরজও নয়, ওয়াজিবও নয়, সুন্নতও নয়, জায়েজ, মুস্তাহাব, ভালো আমল। কিন্তু চাই হন চাই উরুস কমিটি ইয়ত আই দিয়ে, এনে বুকত আত দি হন তো হুজুর আঁই পাঁচ ওয়াক্ত নামাজ আজিয়া জমাতে ফইজ্জি হইত ফারিবেন নি তাই? এশার নামাজ তো ন ফরন। এইল্লা উরুস 1 কোটি আন যদি, এইরকম উরুস 1 কোটি যদি এক পাল্লায় দেন, এক ওয়াক্ত এশার সালাত এক পাল্লায় দিলে এক ওয়াক্ত এশার সালাতের সমতুল্য হবে? কথা বলেন না, হবে? কিসের উরুস করতেছেন? হডে নামাজ, হডে দোয়া, হডে ইবাদত, হডে রিয়াজত, হডে কি? ইন উরুস গরিবল্লা হন অলি হইয়ে দে, এইল্লা গরি উরুস গরিবল্লা? হন অলি হইয়ে দে আঁরে বুঝো। এই জন্য আমি চাইলে আপনাদের টাকার লোভে, টিঁয়ার লোভে আমি চাইলে এগুলো না বলতে পারতাম, কিন্তু এই জাত আমি না, এই জাত আমি না। যেগুলো যারা তেলবাজি করে, যে সমস্ত ভণ্ড মৌলবীরা এই রাস্তা খুলে দিছে, আপনাদের পক্ষ হয়ে দালালি করে, তাদেরকে দাওয়াত দিবেন। আপনাদেরকে একদম আশেকে রসুল বানাই দি বেহেস্তর ভিতর ঢুকাই দুয়ারখান তালা মারি দিয়ে ঘুরবে। বেহেস্ত দুয়ার ঢুকাই তালা মারি দিতে হবে, বাজে তুই এত্তর হাম কেনে করলি? এই উনরে দাওয়াত দিবা। আঁরা অইলদে বাজি হদুন টুটকা ফাটকা মানুষ, আঁরা হনো এত্তর মৌলবি ন, আঁরা মাইনষরে হক হতা ন হই ন ফারি, আঁরাত্তে গালুতা, আঁই হইতে মাইক্কা শহরে বান, আঁর গালত তো হতা ফরি যায়, আঁই হইবো একদিন। আঁই হইতে আঁর গালত ইয়ত হতা গিয়ে দে, এন এইল্লা এইল্লা গরে দে হতা আঁর কুসারে হই দে, কুসারে দে। চোখ তাইলে দেখতাম দে, ফাড়ি ফাড়ি গিয়ে, হতা কুসারে দে, হসুন একটা উত্তর দে। ই হইবল্লা আঁই মাইকত আইস্যি দে, নইলে আঁই যাইতাম গই। আবার হদ্দে না, আঁই যদি দূর কিছু ন হই যাই গই, কিয়ামতর ময়দানত আল্লাহ আঁরে ধরিবো। তুই ইন সব দেখিস তো হইস না তুই, আল্লাহ তো আঁরে ধরিত ফারে। আঁই ইয়ান খেয়াল গরি আঁই মঞ্চত উঠি দি। আল্লাহর অলিরা শুধু কি কেরামত দেখাইছে? আল্লাহর অলির কেরামত কি শুধু পানির উপর হাঁটি গেছে, আগুনের উপর ডুবি গেছে? এগুলা কি আল্লাহর অলির কেরামত? এগুলা ছাড়া কি আল্লাহর অলির কেরামত আর নাই? আল্লাহর অলি সারা রাত নামাজ পড়ছে, কেরামত এটা দেখেন না? আল্লাহর অলি সারা জিন্দেগি মজা সুস্বাদু খানা না খেয়ে উপবাস দিন কাটাইছে, রোজা রাখছে দিনের পর দিন, সেটা দেখেন না? এগুলো তো বড় কেরামত। ইন ন হয় মৌলবি, হদে হলে জিন হলে এই গরি উঠিবো মাইনষে, এই হইবো দে। আমি তো হদে আঁড়ি গিয়ে ন ডুবে, এই মাইনষে গরি উঠে। তে কি হাম্মা কি, কি রিবা দিন হিন নিয়ে না? আপনাদের সবচেয়ে বড় শত্রু কে জানেন? এগুলো যেই বছর থেকে শুরু হয়েছে এই সমস্ত ভণ্ডামি, এই বছর যে মৌলবীগুলোরে দাওয়াত দিছেন, সবচাইতে বড় ভণ্ড হচ্ছে ওরা। ওরা যদি প্রথম বছর মানা করতো, পরের বছর আপনারা এগুলো সাহস করতেন না। এরপরে যেই বছর করছে, সে বছর যদি মানা করতো, দ্বিতীয় বছর আপনারা করতেন না।
video টি বেশি করে শেয়ার করে দেন। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করুক। আমিন।